আমি আজকে তোমাদেরকে মানকচুর ডালনা রান্না করে দেখাবো, তাই মানকচুগুলোকে কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে আদা, তেজপাতা, রসুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সাথে দিব 1 চামচ মতো জিরে বাটা আর পরিমাণ মতো নুন আর হলুদ। মশলাটাকে এইবার ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না বেরোচ্ছে। সামান্য জল দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নিব। তখন তেজপাতা দিতে ভুলে গেছিলাম, এখন তাই দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা কচুগুলো দিয়ে দিব। কচুগুলো দিয়ে মশলাগুলোর সাথে আর একটু নাড়িয়ে নিব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার 10 মিনিটের জন্য ঢেকে দিব। কচুগুলো আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা তুলে নিব। আমার মানকচুর ডালনা তৈরি। এবার আমি নামিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে সবাই জানিও।